Welcome বন্ধুরা, welcome. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভিডিওটা শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি ISL নিয়ে, এবং ISL opening match শুরু হচ্ছে 14ই ফেব্রুয়ারি থেকে। প্রথম ম্যাচটা খেলতে দুই প্রধানকে সূচি পাঠানো হয়েছিল এবং ওপেনিং ম্যাচটা হতে চলেছিল দুই প্রধানের মধ্যে, অর্থাৎ ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ম্যাচ দিয়ে। এবং এই ওপেনিং ম্যাচটা খেলতে রাজি হচ্ছিল না ইস্টবেঙ্গল। অবশেষে এই সূচি বদলানো হলো এবং মোহনবাগান ভার্সেস কেরালা ব্লাস্টার দিয়েই এবারের 14ই ফেব্রুয়ারি ওপেনিং ম্যাচটা হতে চলেছে। এবং ইস্টবেঙ্গল এর প্রথম ম্যাচ 16ই ফেব্রুয়ারি অর্থাৎ নর্থ ইস্ট ইউনাইটেড এর বিরুদ্ধে হতে চলেছে। এরপর বলি হুগো বুমোসকে নিয়ে। তিনি এই ISL এর ডামাডোলের জন্য এবং দেরি করে ISL শুরু হবার জন্য তিনি ISL এবং ইন্ডিয়ান ফুটবলকে গুড বাই জানিয়ে এবং ওড়িশা এফসির কাছ থেকে লোন ডিলের মাধ্যমে মালয়েশিয়ার সুপার লিগ এর ক্লাবে এই হুগো বুমোসকে পাঠিয়ে দিয়েছে। এরপর বলি ইউসুফ ইজারাই, বর্তমানে তিনি যুক্ত আছে সিঙ্গাপুর এর একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে। ইনি একজন স্ট্রাইকার। এনার মার্কেট ভ্যালু হচ্ছে 1.6 কোটি টাকা এবং এই ইউসুফ ইজ্জেজারিকে সই করাতে চলেছে ইস্ট বেঙ্গল, এটাই মার্কেটে শোনা যাচ্ছে। তো এই প্লেয়ারটা ইস্ট বেঙ্গল এ আসায় বা আসলে কতটা খুশি হবে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এরপর বলি ইন্টার কাশিকে নিয়ে। তো আমরা সবাই জানি যে হাবাস যেই দলের দায়িত্ব নেন এবং কোচ হন, সেই দলটাকে ভালোভাবে গোছান। সেই মতনই ISL এর অভিজ্ঞ ইন্ডিয়ান প্লেয়ারদের টার্গেট করে। তাদের মধ্যে শোনা যাচ্ছে যে জয়েশ রানেকে সই করিয়ে নিয়েছে ইন্টার কাশি। এর পাশাপাশি নিশু কুমার, প্রবীর দাসের মতো লেজেন্ড প্লেয়ারদের সই করিয়ে নিয়েছে ইন্টার কাশি। এবং এর পাশাপাশি চারটে বিদেশির নামও চূড়ান্ত হয়ে গেছে, যাদের মধ্যে আছে স্প্যানিশ গোলরক্ষক লুইস ডেরিস। এরপর বিদেশিদের এরকম বিদেশি গোলকিপারকে সই করাতে খুব কম দেখা যায়। তো এবং ইন্টার কাশি বিদেশি গোলরক্ষক কিপারকে সই করে চমক ফেলে দিয়েছে ইন্ডিয়ান ফুটবলে। এরপর 32 বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার সের্জিও লিমন।
সই করাবে, এটাই শোনা যাচ্ছে। এরপর 29 বছর বয়সী স্প্যানিশ রাইট উইঙ্গার আলফ্রেড প্লেনারকে সই করাতে চলেছে। এরপর 29 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক ডেভিড হিউম্যানকেও সই করাতে চলেছে। তো এই নতুন চারটে বিদেশি প্লেয়ার ইন্টার কাশিতে এবং ইন্টার কাশি দলের হয়ে কেমন পারফরমেন্স দেয় তা দেখাই যাক। এবং ডিয়েগো মরিসিওকেও চূড়ান্ত করে ফেলেছে এক প্রকার নিশ্চিত, এটাও শোনা যাচ্ছে। তো এরকম ISL related video পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।